বন্ধু সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো এটা হচ্ছে দুর্গাপুজোর দিনের ব্লগ, আর এটা হচ্ছে অষ্টমী পুজোর দিনে আমরা ঘুরতে গিয়েছিলাম, তারই কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে, আর যদি ভালো লাগে সবার মাঝে ছড়িয়ে দিও। আর এটা হচ্ছে গোবিন্দপল্লী মন্দিরের দুর্গাপুজো। আর এখানে একটা শিব মন্দিরও আছে। এখানে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমাদের হোজাইতে অনেক পুজোই খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলগুলো না সবটাই অন্যরকম হয়েছে। তো এখানে প্রচুর ভিড় ছিল, ওরাও প্রসাদ খাচ্ছিল সাইডে দাঁড়িয়ে। আর তারপর আমরা এখান থেকে চলে গেলাম গোবিন্দ আশ্রমে। এটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দের মন্দির। এখানেও দুর্গাপুজো খুব সুন্দর হয়েছে, প্যান্ডেল সেরকম কিছু করেনি, দুর্গা মাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো ভেতরে আর ঢুকলাম না, কারণ যেহেতু অনেক পুজোই দেখতে হবে বাচ্চা।
তারপর আমরা চলে আসলাম কালীবাড়িতে। এখানে দুটো পুজো আছে, তো এই পুজোটা দেখব আর একটা শীতলাবাড়ি পুজোটা দেখব। তো এখানে চলে আসলাম। এখানে লাইটিংটা না অসম্ভব সুন্দর হয়েছে। আগে তো দেখেছি মানে সরাসরি, আর এখন মানে ভিডিও দেখে না আরও ভালো লাগছে। তো এই লাইটিংটা না অপূর্ব সুন্দর হয়েছে। বলুন আপনারা কমেন্টে কিন্তু জানাবে এই লাইটিংটা কেমন হয়েছে। তো পুরোটা কিন্তু এইভাবে গ্রিন কালারের টুনি লাইট দিয়ে সাজিয়েছে পুরো রাস্তাটা, একদম হোল রাস্তাটা কিন্তু এভাবে সাজিয়ে একদম অসম্ভব সুন্দর লাগছিল, মানে দেখে মানে মনটা ভরে গেল, মুগ্ধ হয়ে গিয়েছে। তখন তো দেখেছি সরাসরি, ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে, কিন্তু এখন ভিডিও দেখছি মনে হচ্ছে দুর্গা মা আবার চলে এসেছে আমাদের মাঝে। তো এবার ভেতরের দিকে প্রবেশ করছি, তারপর দুর্গা মাটা দেখে তারপর আমরা শীতলা বাড়ির দিকে চলে যাব। এবার বেশ কয়েকটা পুজোই খুব সুন্দর হয়েছে আমাদের এখানে। আমাদের হোজাইতে অনেক সুন্দর ডেকোরেশন করেছে, সবটাই মানে সব প্যান্ডেলেই অন্যরকম হয়েছে, একটার থেকে একটা সুন্দর হয়েছে। তো এবার ভেতরের দিকে যাচ্ছি, আর এবার চলে আসলাম দুর্গা মার এখানে। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম মা মানে মায়ের সামনে, আর এদিকে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। এখানে দুর্গা মাটাও খুব সুন্দর হয়েছে। আমি সামনে তো আর যাইনি, এভাবে করে তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক সুন্দর হয়েছে। এবার মূর্তিগুলো প্রচণ্ড সুন্দর হয়েছে। আর এবার উল্টো দিক থেকে লাইটিংগুলো নিয়ে নিলাম একটু ক্লিপ, খুব সুন্দর লাগছিল এই লাইটিংগুলো। তারপর চলে আসলাম শীতলা বাড়িতে। এটা হচ্ছে আমাদের বারোয়ারি শীতলা বাড়ি, তার সাইডে আছে একটা কালী মন্দির। তো এখানে হোজাই কালীবাড়ি বলে এটাকে। তো এদিকে আমি আবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখানে কোনো ডেকোরেশন করেনি, ভেতরে ডেকোরেশনটা করেছে। যেহেতু এটা মন্দির তার জন্য এখানে প্যান্ডেল সেরকম কিছুই করেনি। আর সাইডে একটা ফটো তোলার জন্য একটা শোপিস রেখেছিল। আর এবার মন্দিরের দিকে প্রবেশ করলাম। এখানে মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। এই মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, এরকম সবসময় থাকে এই মন্দিরটা এইভাবে।
তো হুজাই যদি তোমরা কখনো আসো, হুজাইয়ের মন্দিরগুলোতে প্রথমে মন্দিরগুলোতে যাবে। এখানের মন্দিরগুলো কিন্তু খুব সুন্দর, দেখে তোমার মনটা ভরে যাবে। তো এই দুর্গা মাটাও খুব সুন্দর হয়েছে, এখানে একটু প্রণাম করে নিলাম মায়ের কাছে, তারপর বেরিয়ে পড়লাম। এখানে আইসক্রিম খাচ্ছে ওরা সবাই, আর ছোটোজন পোজ দিচ্ছে ফটো ওঠার জন্য। তারপর চলে আসলাম শিববাড়ির দিকে, রওনা হয়ে গেলাম। শিববাড়ির সামনে একটা পুজো ছিল, সেটাতেও একটু প্রণাম করে নিলাম, মাকে দেখে নিলাম। অনেক সুন্দর, এখানে মূর্তিটা একটু অন্যরকম সাজিয়েছে, তো খুব ভালো লাগছিল। আর তারপর চলে আসলাম একদম মেন স্পট আমাদের দুর্গাবাড়ি, হচ্ছে শিববাড়ি। তো এখানে প্রচণ্ড ভিড় ছিল। এই পুজো, এই মন্দিরটাতে না অনেক ভিড় হয়, আর এই মন্দিরটা অনেক বড়, এটা এইভাবেই থাকে। এটা হচ্ছে আমাদের দুর্গাবাড়ি। তো এই মন্দিরটা বাইরে থেকে এইভাবে লাইট করে সাজিয়েছে। এবার আমরা মন্দিরের দিকে প্রবেশ করব। বাইরেটা তো মানে ভালোই লাগছিল, অনেক সুন্দর লাগছিল, কিন্তু ভেতরটা আরও দারুণ ছিল। মানে কি বলবো, অপূর্ব সুন্দর সাজিয়েছে। আপনারা প্লিজ কমেন্টে জানাবেন যে কেমন লাগলো এই দুর্গাবাড়ির মানে সাজানোটা। মানে দেখ ভেতরটা দেখে না মানে এতটা ভালো লাগছিল, মনটা মনে ভরে গিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে। এখানে দুর্গা মাটাও খুব সুন্দর হয়েছে, এবার তো খুব সুন্দর করে সাজিয়েছে। প্রতিটা মানে চাঁদমালা দিয়ে পুরোটা ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, পুরোটা চাঁদমালা দিয়ে সাজিয়েছে, অনেক সুন্দর ইউনিক সাজিয়েছে। আমাদের এখানে এবারের পুজোর প্যান্ডেলগুলো সবটাই একটু অন্যরকম সাজিয়েছে, একটার থেকে একটা দেখতে দারুণ হয়েছে আর একটু ইউনিক হয়েছে, ভালো লেগেছে। তো আমি যখন ভিডিওটা এডিট করছি মনে হচ্ছে আবার দুর্গাপুজো চলে এসেছে, আবার আমাদের মাঝে দুর্গা মা চলে এসেছে, এমনটাই মনে হচ্ছিল। তো এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। আর সাইডে অনেক স্টল বসেছে, খাবারের জিনিসের, সাজার জিনিসের, কাপ প্লেট, এগুলো সব কিছুর স্টল বসেছে। তারপর চলে আসলাম রাম ঠাকুর মন্দিরে। এটা হচ্ছে আমাদের মানে রাম ঠাকুর মন্দির আছে, শিববাড়িটা পেরিয়ে রাম ঠাকুর মন্দির। তো এখানেও মানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর এবার ভেতরে প্রবেশ করব, করে মাকে একটু প্রণাম করে নেব, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব আর আমাদের অষ্টমী পুজোর দেখাটাও কমপ্লিট হয়ে যাবে। আর এখানের মূর্তিটাও অনেক সুন্দর হয়েছে। এবার এখানে তো সব কিছু আলাদা আলাদা রেখেছে, অনেক জায়গা আবার একসাথেই ছিল।
এবার আমাদের পুজো দেখা কমপ্লিট। পুজো দেখা বা যেখানে ঘুরতে যাও না কেন, সব শেষে কিন্তু ফুচকাটা খেতেই হবে, না না খেলে ঘোরার মজাটাই থাকে না। তো এবার আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন আমরা বেরিয়ে যাব, বাড়ির দিকে রওনা হব। তো অষ্টমী পুজোর দেখা শেষ, তারপর আবার নবমী পুজোতেও ঘুরবো। আর বাচ্চাদেরকে নিয়ে না এত দূর ঘোরা যায় না, যেহেতু বাচ্চারা ছোট, বেশিক্ষণ হাঁটতে পারে না, আর না হেঁটে পুজো না দেখলে না পুজো দেখার মজাটাই থাকে না। তার জন্য অল্প কয়েকটা দেখে অষ্টমী পুজোটা কমপ্লিট করলাম।
তাহলে বন্ধুরা অষ্টমী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর সবার মাঝে ছড়িয়ে দিও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে যুক্ত থেকো, আর এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর বন্ধুরা ফেসবুকে কাজ করতে গেলে সবাইকে ভালোবাসা দিয়ে একসাথে এগিয়ে যেতেই হবে, আর অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিয়ে যেও, আর তোমাদের পুজোটা কেমন কাটলো আমাকে কমেন্টে জানিও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।